অভয়ের বাবার বিরুদ্ধে 15 নম্বর ব্যাঙ্কশাল কোর্টে মানহানির মামলা করেছিলেন KUNAL GHOSH. পরবর্তী শুনানির দিন 19শে নভেম্বর। আর সেখানেই বৃহস্পতিবার মামলা শেষে KUNAL GHOSH বলেন, যে অভিযোগ করেছিলেন তা আদালতে বলতেই পারল না অভয়ের বাবার আইনজীবী। উপরন্তু তিনি নিজে কি বলেছেন সেই ভিডিও চাইলেন আদালতের কাছে। আদালতে নোটিশ পেতেই রণে ভঙ্গ, প্রমাণ চাইতে দৌড় শেষ। কি বলেছেন KUNAL GHOSH, শুনুন।
কোর্টে অভয়ার বাবার সংলাপের বিরুদ্ধে যে মানহানির মামলা, তাতে আজ প্রমাণ হয়ে গেছে ওনারা ব্যাক আউট করছেন, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই। উনি যে স্টেটমেন্ট করেছিলেন, নিজের স্টেটমেন্টটাই উনি এখানে বলতে পারলেন না, বা ওনার লয়ার বলতে পারলেন না যে হ্যাঁ আমার ক্লায়েন্ট এই অভিযোগ করেছে, এই হচ্ছে ডকুমেন্ট। তার বদলে টাইম কিল করা স্ট্র্যাটেজি নিয়ে এখানে বলতে হচ্ছে, আচ্ছা যেটা অভিযোগ আমাকে একটু ভিডিও ক্লিপিংসের ইয়েটা দেবেন, যেখানে আমার লয়ার অয়ন চক্রবর্তী পিটিশনে গোটাটা ডিটেল লিখে দিয়েছেন। সব থেকে বড় কথা, উনি তো জানেন, উনি সাংবাদিকদের সামনে বড় বড় কথা বলছেন যে সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা পাঠিয়েছে, KUNAL GHOSH সেটেল করেছে, আর সেটা কোর্টে দাঁড়িয়ে বলতে পারছে না। তখন মনে হচ্ছে আমি কি বলেছি, আমার ভিডিওটা একটু দেবেন। এর মানে কি? এর মানে ওনারা ব্যাক আউট করছেন, কোনো প্রমাণ নেই। আজকের শুনানিতে ওনাদের এই রক্ষণাত্মক এবং সময় নষ্ট করার কৌশলে প্রমাণিত, যা বলেছেন ডাহা মিথ্যা কথা বলেছেন, আজ না হলে কাল সেটা ধরা পড়বে।